ভিন্ন জিনিস। হ্যাঁ, একটা হচ্ছে মানে দুটার সাথে আমার মনে হয় না,
না না, অনেকে বলছেন যে হারুন আঙ্কেলও কিন্তু ভাত খাওয়ানোর পরে ছবি তুলতো।
না সেটা হচ্ছে সেটা হচ্ছে অন্য একটা বিষয়। এটা হচ্ছে তার একটা নাটকীয়তা, তার একটা মিডিয়া ফোকাস পাওয়ার একটা মানে ই, হ্যাঁ, জারিয়া যেটাকে বলে, গণমাধ্যমে দেখানো যে উনি ভাত খাওয়াচ্ছেন, সবার সাথে বসে উনি ভাত খাচ্ছেন, মানে অদ্ভুত বিষয়।
আচ্ছা আচ্ছা,
আপনার হাইকোর্টেরও একটা বিজ্ঞ আদালতও একটা কথা বলেছিলেন যে মানে কি একটা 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 মজা বা এই জাতীয় কিছু উনি বানিয়ে রেখেছেন এরকম। কিন্তু আর যেটা আপনি বললেন, যেটা তোফাজ্জলের ঘটনা, সেটা একটা চরম নৃশংস ঘটনা, চরম নৃশংস ঘটনা। মানে এইটার কোনো মানে এটার সাথে ওই নাটকের কোনো মিল নাই
না এখানেও তো আসলে ভাত খাওয়ার ছবিটা প্রকাশ করছে।
হতে পারে, কিন্তু দুটার প্রেক্ষাপট, দুটার উদ্দেশ্য, দুটার মানে ভিকটিম, হ্যাঁ, সবই ভিন্ন ভিন্ন। কারণ তোফাজ, আমরা জানি যে তোফাজ্জল একজন মেন্টালি ডিস্টার্ব পার্সন ছিলেন। হ্যাঁ, তা তাকে আঘাত করা, যেমন আমি আমি যে কথাটা বললাম যে আমার হাজবেন্ড যিনি আমার গায়ে হাত তুলতেন, উনিও কিন্তু রিহ্যাব করেছেন, উনি মেন্টালি ডিস্টার্ব পার্সন ছিলেন। তারপরে উনার অত্যাচারটা আমি সহ্য করেছি এটা ভেবেই। তো সেখানে মেন্টাল মেন্টালি ডিস্টার্ব একটা মানে মানুষের পেশেন্ট আমি বলবো, সে তার উপর চড়াও হওয়াটা এটা আসলে নৃশংস।
আপনাকে আসলে যেহেতু টর্চারের কথা বললেন, আপনাকে আসলে কেন মারতো? আপনি একটা সুন্দরী নারী, আপনি আপনাকে কেন মারতো আসলে সে? আপনি তো সব দিক থেকে সুন্দর।
প্রথম কথা হচ্ছে বরিশালের কথা বললাম না, আর বরিশালের লোকজন নাকি আছেন কেউ?
আচ্ছা, রিয়াজ বরিশালের।
আচ্ছা, তো এখন ব্যাপার হচ্ছে কি যে সুন্দর অসুন্দর, শিক্ষিত অশিক্ষিত, এটার উপরে হাজবেন্ড ওয়াইফের ইন্টার রিলেশনশিপ ডিপেন্ড করে না। অনেকেই ভাবে যে ফিনান্সিয়ালি যদি কেউ সলভেন্ট হয় কোনো নারী, তাহলে সে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় না, কিন্তু এটা কিন্তু ঠিক না। অনেক ফিনান্সিয়ালি কেপেবল এবং স্ট্যাবলিশ নারীও সামাজিক কারণে অনেক সময় মানে সমাজ কি মনে করবে বা এই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় এবং তারা সেটা সহ্য করে। তো আমি বলবো যে অনেকেই জানে না এই অজানা তথ্য, কারণ মেয়েরা এগুলো প্রকাশ করতে চায় না, আর প্রকাশ করে তো লাভও নাই। আরেকজন একজন হাসাহাসি করবে, উপহাসের পাত্র হবে, করুণার পাত্র হবে, লাভ তো কিছুই হবে না, আলটিমেটলি তার সাথেই তার সংসার করতে হচ্ছে। তো এই যে ডোমেস্টিক ভায়োলেন্স কিন্তু সমাজের সব ধরনের লেভেলে, শুধু নিম্নবিত্ত না, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত লেভেলেও পারসিস্ট করে।
আপু, আমরা জানি যে তোফাজ্জল যেহেতু আপনি বললেন পাগল হয়েছেন, কিংবা সে কিন্তু প্রেমের জন্যই পাগল হয়েছেন।
তাই নাকি? এটা আমার জানা।
অবশ্যই আসলে একটা মেয়ে একটা ছেলেকে আসলে কেন কষ্ট দেয়, এইরকম ঘটনা একটা ছেলের চেয়ে কিন্তু একটা মেয়েই এখন কষ্ট দিচ্ছে। যেমন আমরা দেখছি যে ছোটবেলা প্রেম করতেছে, সমান সমান একসাথে পড়তেছে, ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে, এইরকম সমান সমান প্রেম। পরে যখন একটু বয়স হয় তখন প্রেম করছে একটু সিনিয়রের সাথে, যখন বেশি আর একটু হয় তখন আর একটু সিনিয়রের সাথে প্রেম করছে, কিন্তু সেই ছেলেটা কষ্ট পাচ্ছে না, তাহলে কেন প্রেম করে মেয়েরা?
মেয়েরা সাধারণত প্রেমিক হিসাবে একটু আওলা বাউলা, একটু কবি কবি চায়, তাকে নিয়ে কবিতা লিখতে পারে, দুটো প্রেমের কথা বলতে পারে, এরকম প্রেমিক হিসাবে এরকম মানুষ পছন্দ করে। কিন্তু বিয়ে করার ক্ষেত্রে একটু ভারী, একটু কম কথা বলবে, একটু সোবার এবং একটু ধনী, তাকে মেনটেন করতে পারবে, এরকম পছন্দ করে। তো আর আমার তো মনে হয় ছেলেরাই মেয়েদেরকে বেশি কষ্ট দেয়। আমার এটা আমি বিশ্বাস করি না যে মেয়েরা ছেলেদেরকে কষ্ট দেয়।
তাহলে কেন তোফাজ্জেল কষ্ট পেল?
একটা বিচ্ছিন্ন ঘটনা কখনো উদাহরণ হয়ে দাঁড়াতে পারে না।
আপু আপনি দেখেন যে আসলে একটা ছেলে একটা মেয়ে, আমরা জানি যে এস্টাবলিশ হতে অনেক টাইম লাগে, তাহলে একটা ছেলে একটা মেয়ে উভয় পক্ষ দুজনে একসাথে পড়াশোনা করতে তারা কেন প্রেম করছেন? আসলে তাদের জন্য আপনি কি বলতে চান? যে তারা তো বেশিরভাগই আমরা দেখছি যে তাদের মিল হয় না, প্রেম করছেন ক্লাসে একসাথে পড়ছেন, কিন্তু দুদিন পরে বাবা মা বিয়ে দিচ্ছেন কোনো ধনী কিংবা কোনো আর একটু বয়স্ক লোকের সাথে।
আপনাদের কেন এটাই সবসময় মনে হয় যে প্রেম করলে বিয়ে করতে হবে? মানে প্রেমের ক্ষেত্রে বিয়েটা কি অবশ্যম্ভাবী কিনা? জগতে যেসব প্রেম সাধারণত মানে সবাই যে প্রেমের উদাহরণ দেয়, সেই সব প্রেমগুলোর ক্ষেত্রেই কিন্তু বিয়ে হয়নি। প্রেম প্রেমিককে যখন মানুষ বিয়ে করে তখন সেই প্রেমটা সংসারের আলু পটলের হিসাবে চলে যায়। হ্যাঁ, এই সংসারের টাকা, তো এই যে বাজারের খরচের সাথে এই যে লন্ড্রির খরচ, এগুলাতে চলে যায়, তাই না? তো প্রেমের পরিণতি মানে যে একেবারে বিয়েই হইতে হবে এমন কথা কেন?
আপু এখনকার প্রেমগুলি তো বেশিরভাগই এক আপনার সাথে আজকে প্রেম হলো, কালকেই আমরা বেডরুমে চলে যাই, কালকে আমরা কোথাও ঘুরতে চলে যাই, মেলামেশাতে চলে যাই। আসলে এইটা আপনি কিভাবে দেখছেন যে এটা কিন্তু এখন অহরহ হচ্ছে, কিন্তু মেয়েটাই কষ্ট পাচ্ছে বেশি হয়তোবা একটা মেয়ের জীবন। আপনি বলছেন প্রেম করলে বিয়ে করতে হবে কেন? এটা একটা বিয়ে করা উচিত কিনা? একটা মেয়ের সাথে দুই দিন পরিচয় হলো, পরের দিনই বেডরুমে আমরা চলে গেলাম, এটাই হচ্ছে।
আসলে এই জিনিসটাকে আমি কখনো সমর্থন করি না। হ্যাঁ, এবং এক্ষেত্রে যে আমি শুধু ছেলেটাকে দোষ দিব তাও না, এই ব্যাপারে ছেলে মেয়ে দুজনই সমান অপরাধী। হ্যাঁ, কারণ আমি প্রেম করা মানে যে যে কোনো একটা শারীরিক সম্পর্ক, সেই জিনিসটাকে আমি কখনোই সমর্থন করি না এবং এটা হওয়া উচিত না। সেক্ষেত্রে সম্পর্কের সম্মান নষ্ট হয় এবং পারস্পরিক যে একটা রেসপেক্ট, যে সম্মান, সেই জিনিসটা আর থাকে না। হ্যাঁ, যদি বিয়ের চিন্তা থাকে যে আমি তার সাথে বিয়ে করে সংসার করব, হ্যাঁ, যে আমি আমার প্রেমের পরিণতিটাকে এভাবে দিব, তাহলে আমার মনে হয় না যে এই জিনিসটাতে যাওয়া উচিত। কিছু কিছু অপেক্ষা করলে বিয়ে করে এটাতে যাওয়া যায়। তবে এটা আসলে আসলে যার যার নিজের দৃষ্টিভঙ্গির উপর ডিপেন্ড করবে।
আপু আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি অন্যদিকে যাচ্ছি আমরা আসলে, আপনি বুঝেন এগুলি যে এখন একটা প্রেম করছি আমরা, আগেই আমরা অনেকগুলি প্রেম করেছি হয়তো বা তার সাথে সাহায্য, কিন্তু এই যে আপনি লিভ টুগেদার করে প্রেম বিয়ের আগে, কিন্তু এইটা পরবর্তীতে যে, যে দেখা যাচ্ছে যে স্বামী হাজবেন্ডের ভিতরে এটা নিয়ে ঝগড়া হচ্ছে। অনেক মেয়ে ছেলেরা কিন্তু ঝগড়া করে যে বাসর ঘরে যাওয়ার পরে পরের দিন বলে, মানে দুই দিন চার দিন এক মাস পরে বলে তুমি ভার্জিন ছিল না, এই জিনিসটা নিয়ে কিন্তু বেশি ঝগড়া হচ্ছে, ছাড়াছাড়িও বেশি হচ্ছে। এটা আপনি আসলে কি বলবেন?
আসলে এই জাতীয় বিষয় আমি নিজে কখনো ফেস করিনি, তো এই জাতীয় বিষয় নিয়ে আমি
এখন হচ্ছে এইগুলি।
এখন যদি এগুলো হয়ে থাকে সেটাকে প্রেম বলে না। হ্যাঁ, ওগুলা প্রেম না। যেসব জাস্ট ফ্রেন্ড বলে যেসব মানুষ এই জিনিসগুলো করে, আজকে ফ্রেন্ডশিপ হলো ফেসবুকের মাধ্যমে, কালকে ঘুরতে চলে গেলাম, পরশু এমন একটা মানে আটকা জায়গায় চলে গেলাম, এগুলাকে কি আপনি প্রেম বলবেন? এগুলাকে তো কেউ প্রেম বলে না। প্রেম হচ্ছে এমন একটা ফিলিং যে যে মানুষটাকে না দেখে আমি থাকতে পারবো না, সারাক্ষণ আমার তার কথাই মনে হবে, আমি একটা নিঃশ্বাস নিব, আমার মনে হবে যে সে, তার কথা মনে, এইটা হচ্ছে প্রেম। আপনি যদি এটা আপনার এটাকে প্রেম বলেন, কি প্রেম বলে নাকি?
না না, এখন তো আপু আসলে আপনি দেখেন, আপনি আসলে এখনকার প্রেম মানে আমরা দেখছি যে আজকে হলো প্রেম, কালকেই লুতুপুতু করছে, কিংবা কোনো রেস্টুরেন্টে রেস্টুরেন্টে চিপা চাপাই দেখছি আমরা।
লুতুপুতু মানে কি?
অনেক সময় অনেকে বলে যে সিসি ক্যামেরা থাকে, ভিডিও ফুটেজ ভাইরাল কিভাবে হয়? এই প্রেমের জন্যই তো এই সমাজটা এইভাবে ইয়া হচ্ছে।
আজান দেন,
আপনি বলেন।
আজান দিচ্ছে, একটু বিরতি নেই।
হ্যাঁ, ফ্যানটা বাড়াই দেন একটু, ফ্যানটা।
কেমন আসছে ছবি? হ্যাঁ,
ভালোই, দারুণ আসছে, দারুণ।
হুম, এই পাশ থেকে নিলে তো কেমন মোটা দেখা যাবে, এই পাশ থেকে নিয়েন না,
এই পাশে মোটা না, এই পাশে হট লাগতেছে।
মা জায়গা।
আমি যা বলি মুখ আমার এই পাশেই ভালো লাগতেছে, কারণ
আজান, হ্যাঁ
ভালো হয়েছে। আরে।
আপু শুনেন, যেটা হচ্ছে আপনি আপনি আপনার মতন করে গুছিয়ে যেটা ঘটছে, আপনি তো একদম এটা শিওর, সবাই জানছে, বাবা মা এর জন্য কষ্ট পাচ্ছে যে আজকে আপনার জন্য, কিন্তু আপনি আপনি জানেন না এখন সংসারের অভাব হচ্ছে যে আপনি প্রেম করলেন এর আগে দুদিন সংসার করলেন, পরে বলা বলতেছে যে এটা শেয়ার করে ফ্যামিলির সাথে শেয়ার করে যে মেয়ে তো কখনো ভার্জিন ছিল, এটাই শেয়ার করে। এখন এই ঘটনাটাই ঘটছে আপু, এইটা নিয়ে আপনি একটু জোরে বলবেন যে আসলে যারা করছেন ছেলেরা, তুমি ছেলে, তুমি এটার জন্য তুমি কি ভার্জিন, কিন্তু সেটা কিভাবে মেয়েটা চেক করবে, এই করেন। কারণ ছেলেদের মেয়েদেরটা চেক করা যায়, কিন্তু ছেলেদেরটা তো আসলে সব
না, মেয়েদেরটাও চেক করা যায়, এটা সবসময় সঠিক না।
এটা অনেক সময় যারা ডান্স করে, আমি জানি আপু ডান্স।